জাতীয় বল ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে হরিয়ানায়। আগামী 25 থেকে 29শে সেপ্টেম্বর 43 জন সাব জুনিয়র অনূর্ধ্ব বালক বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দিনহাটার এই তিন খেলোয়াড় বাংলা দলের হয়ে প্রতিনিধিত্ব করবে। শনিবার দিনহাটা নবপ্রগতির সংঘের এই তিন খেলোয়াড় সৌমদীপ বর্মন, সুকল্প বর্মন, রূপম বর্মন বাংলা দলে অংশ নিতে উত্তরবঙ্গ এক্সপ্রেসে কলকাতায় রওনা হবেন। বল ব্যাডমিন্টন ফেডারেশন অফ ইন্ডিয়ার পরিচালনা এবং হরিয়ানা রাজ্য বল ব্যাডমিন্টন সংস্থার ব্যবস্থাপনায় 4 দিন ব্যাপী প্রতিযোগিতা শুরু হবে 25শে সেপ্টেম্বর থেকে।
তাহলে স্যার, এরা কোথায় যাচ্ছে?
আগামী 23 থেকে, মানে 25 থেকে 29 খেলা হচ্ছে 2024 সাব জুনিয়র বল ব্যাডমিন্টন প্রতিযোগিতা হরিয়ানার রোহতকে। সেখানে আমাদের এরা cochbihar জেলা বল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সৌম্যদীপ বর্মন, রূপম বর্মন এবং সুকল্প বর্মন এরা সুযোগ পেয়েছে। এরা ওকরাবাড়ি নবপ্রগতি সংঘের খেলোয়াড়। এরা দুজন হলো গোপালনগর, দিনহাটা গোপালনগর এমএসএস হাই স্কুলের ছাত্র, নবম শ্রেণীর ছাত্র, এবং একজন রূপম বর্মন ও ওকরাবাড়ি এবি হাই স্কুলের ছাত্র। আগামী 25 থেকে 29শে সেপ্টেম্বর রোহতকে, হরিয়ানার রোহতকে, সেখানে সৈনিক সেকেন্ডারি স্কুল, সেখানে খেলা হচ্ছে বল ব্যাডমিন্টন আন্ডার 15। আমাদের ওকরাবাড়ি নবপ্রগতি সংঘের পক্ষ থেকে এবং বল ব্যাডমিন্টন সংস্থা, cochbihar জেলা বল ব্যাডমিন্টন সংস্থার পক্ষ থেকে এরা যাচ্ছে বাংলা দলের হয়ে। ওরা 23 তারিখে বাংলা দলের সঙ্গে যুক্ত হয়ে ওরা 23 তারিখে রওনা দেবে হরিয়ানার রোহতকের দিকে। আশা করি এদের ভালো ফল হবে।
অবশ্যই।
জাতীয় বল ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে হরিয়ানায়। আগামী 25 থেকে 29শে সেপ্টেম্বর 43 জন সাব জুনিয়র অনূর্ধ্ব বালক বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দিনহাটার এই তিন খেলোয়াড় বাংলা দলের হয়ে প্রতিনিধিত্ব করবে। শনিবার দিনহাটা নবপ্রগতির সংঘের এই তিন খেলোয়াড় সৌমদীপ বর্মন, সুকল্প বর্মন, রূপম বর্মন বাংলা দলে অংশ নিতে উত্তরবঙ্গ এক্সপ্রেসে কলকাতায় রওনা হবেন। বল ব্যাডমিন্টন ফেডারেশন অফ ইন্ডিয়ার পরিচালনা এবং হরিয়ানা রাজ্য বল ব্যাডমিন্টন সংস্থার ব্যবস্থাপনায় 4 দিন ব্যাপী প্রতিযোগিতা শুরু হবে 25শে সেপ্টেম্বর থেকে।
তাহলে স্যার, এরা কোথায় যাচ্ছে?
আগামী 23 থেকে, মানে 25 থেকে 29 খেলা হচ্ছে 2024 সাব জুনিয়র বল ব্যাডমিন্টন প্রতিযোগিতা হরিয়ানার রোহতকে। সেখানে আমাদের এরা cochbihar জেলা বল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সৌম্যদীপ বর্মন, রূপম বর্মন এবং সুকল্প বর্মন এরা সুযোগ পেয়েছে। এরা ওকরাবাড়ি নবপ্রগতি সংঘের খেলোয়াড়। এরা দুজন হলো গোপালনগর, দিনহাটা গোপালনগর এমএসএস হাই স্কুলের ছাত্র, নবম শ্রেণীর ছাত্র, এবং একজন রূপম বর্মন ও ওকরাবাড়ি এবি হাই স্কুলের ছাত্র। আগামী 25 থেকে 29শে সেপ্টেম্বর রোহতকে, হরিয়ানার রোহতকে, সেখানে সৈনিক সেকেন্ডারি স্কুল, সেখানে খেলা হচ্ছে বল ব্যাডমিন্টন আন্ডার 15। আমাদের ওকরাবাড়ি নবপ্রগতি সংঘের পক্ষ থেকে এবং বল ব্যাডমিন্টন সংস্থা, cochbihar জেলা বল ব্যাডমিন্টন সংস্থার পক্ষ থেকে এরা যাচ্ছে বাংলা দলের হয়ে। ওরা 23 তারিখে বাংলা দলের সঙ্গে যুক্ত হয়ে ওরা 23 তারিখে রওনা দেবে হরিয়ানার রোহতকের দিকে। আশা করি এদের ভালো ফল হবে।
অবশ্যই।